আরেক বেয়াদব কিছুদিন পূর্বে বলেছিল, আমার নবীর স্লোগানকে সহ্য করতে পারে নাই, বলেছিল, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান, এটা ফালতু স্লোগান।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার।
সে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আমার নবীর স্লোগানকে সহ্য করতে পারে নাই, বলেছিল নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান, এটা ফালতু স্লোগান। ইয়া রাসূলুল্লাহর স্লোগান যার কাছে সহ্য হয় না, সে আলেম না জালেম? দুই হাত তুলে বলেন না, আলেম না জালেম? এখানে দলাদলির কোনো সুযোগ নাই। যারা আশিকে রসুল, যারা নবী প্রেমী, যারা আল্লাহকে মানে, যারা ওলি প্রেমী, আল্লাহর ওলিদের, হক্কানি ওলিদের যারা প্রেমী, ভক্ত, অনুরক্ত, আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। যারা বাতিল, যারা বেয়াদব, আল্লাহর শানে বেয়াদবি করে, আল্লাহ মিথ্যা বলতে পারে, ওয়াদা খেলাফি করতে পারে, নাউজুবিল্লাহ বলেন না। এই ধরনের কথা যারা বলে, এটা কি আলেম না জালেম? দুই হাত তুলে বলেন না, আলেম না জালেম? এটা আল্লাহর শানে চরম বেয়াদবি। কোরআন ও সুন্নাহর আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আইব ত্রুটি থেকে পূত পবিত্র। মিথ্যা কথা বলা থেকে, মিথ্যা কথা বলতে পারে নয়, মিথ্যা কথা বলা থেকে, ওয়াদা খেলাফি করা থেকে, যত অন্যায় কাজ আছে এগুলা করা থেকে আল্লাহ রাব্বুল আলামিন পূত পবিত্র। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। একটু কম তকবীর লাগবে মাঝখানে মাঝখানে। আল্লাহ জজবাকে সালামত রাখে। এটাও একটা বড় মহব্বতের পরিচয়, এটাও ইমানি জজবা। আরেক বেয়াদব কিছুদিন পূর্বে বলেছিল, বেশি দেরি হয় নাই, আপনারা পেয়েছেন, বর্তমান মিডিয়ার যুগ, অনলাইন পৃথিবী, বিজ্ঞানময় বিশ্ব বলেছিল নারায়ে তকবীর, আল্লাহু আকবার, শুধু আল্লাহর নামে স্লোগান চলবে। সে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আমার নবীর স্লোগানকে সহ্য করতে পারে নাই। বলেছিল নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান, এটা ফালতু স্লোগান। তার কাছে ইয়া রাসূলুল্লাহর স্লোগান সহ্য, ইয়া রাসূলুল্লাহর স্লোগান যার কাছে সহ্য হয় না, সে আলেম না জালেম? দুই হাত তুলে বলেন না, আলেম না জালেম? অথচ ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা দেখা যায়, ইয়া রাসূলুল্লাহর স্লোগান এটা আমার নবী সাহাবায়ে কেরামের সুন্নাত, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। এটা 1400 বছর পরে আমাদের নতুন স্লোগান নয়, এটা আমার নবী সাহাবায়ে কেরামের স্লোগান। আল্লাহু আকবার, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। ইয়া রাসূলুল্লাহ, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাহাবায়ে কেরাম, আমার নবীর সাহাবায়ে কেরাম, সিহাহ সিত্তার হাদিস, মিশকাত শরীফ, সহিহ বুখারী তার প্রমাণ, কিতাবুল জিহাদ, কিতাবুল মাগাজি, জিহাদ অধ্যায়ের মধ্যে হাদিসে পাক রয়েছে, উলামায়ে কেরাম মওজুদ। আমি শুধু আপনাদের সামনে টাচ করছি, শুধু সংক্ষেপে রেফারেন্স দিচ্ছি। এখানে উলামায়ে কেরাম মওজুদ, তশরিফ ফরমা আছেন, উপযুক্ত উলামায়ে কেরাম, উলামায়ে আহলে সুন্নাত। জিহাদের ময়দানে আমার পেয়ারা নবী সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধে গিয়েছেন, উহুদের যুদ্ধে, হুনাইন, তবুক, ইয়ারমুক, খন্দকের যুদ্ধে গিয়েছেন। অনেক যুদ্ধে আমার নবী নিজেও শরীক ছিলেন। সাহাবায়ে কেরাম রণাঙ্গনে, যুদ্ধের ময়দানে যখন শত্রুপক্ষের সাথে যুদ্ধ শুরু হলো, সামনাসামনি, একদিকে আমার নবী সাহাবায়ে কেরাম, আরেকদিকে কাফের মুশরিক বেদ্বীনের দল। সাহাবায়ে কেরামের যুদ্ধের ময়দানে স্লোগান ছিল আল্লাহু আকবরের স্লোগান। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবরের স্লোগান দিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, ইসলামের বিজয় নিশান উড়িয়েছে। আল্লাহু আকবার, এটা সাহাবায়ে কেরামের স্লোগান। সাথে সাথে হাদিসুল হিজরত, সহিহ মুসলিম, দ্বিতীয় খণ্ড, জিলদে সানি, হাদিসুল হিজরতের মধ্যে লম্বা হাদিস। এখানে উলামায়ে কেরাম মওজুদ, আমাদের কামিলের ছাত্র যারা আছে, কামেল হাদিস, হাদিস বিভাগের ছাত্ররা সহিহ মুসলিম শরীফ পড়েছে, কামেল হাদিস, কামেল ফিকহ, দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস আছে, হিজরতের হাদিস। আমার নবী যখন আল্লাহর হুকুমে হিজরত করে, আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে মক্কা শরীফ থেকে হিজরত করে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মদিনার সীমানায় পৌঁছলেন। মদিনায় মুনাওয়ারায় যখন পৌঁছলেন, মদিনার সীমানায় যখন আমার নবী হাজির হলেন, আমার নবী উটের উপর বসা ছিলেন। গোটা মদিনার আবাল বৃদ্ধ, মদিনায় মুনাওয়ারার আবাল বৃদ্ধ আনসারী সাহাবীরা, ছোট বড়, এমনকি দাস দাসী পর্যন্ত, বয়স্ক নওজোয়ান, সকল সাহাবায়ে কেরাম আমার নবীকে ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়ে বরণ করেছেন। তাদের স্লোগান ছিল, ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা উস্তাদুল উলামা আল্লামা মুফতি অছিয়র রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী, উলামায়ে আহলে সুন্নাত।
হাদিসুল হিজরত, হিজরতের হাদিস। সহিহ মুসলিম শরীফ যেহেতু হাদিস জগতের মধ্যে 2 নম্বরের বিশুদ্ধ হাদিস গ্রন্থ, আমি সেই জন্য সহিহ মুসলিমের রেফারেন্স দিলাম। নতুবা হাদিস মেশকাত শরীফও রয়েছে হিজরতের বয়ানের মধ্যে, হিজরতের অধ্যায়ের মধ্যে। আবার এই হাদিস সিহাহ সিত্তা ছাড়া, সিহাহ সিত্তা ছাড়া মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি সহ শুরু করে অন্তত কয়েক ডজন হাদিসের কিতাবের মধ্যে এই হাদিস বর্ণিত আছে। সুবহানাল্লাহ বলেন না। আমি হাদিসের কিতাবের মধ্যে যেটা টপ ক্লাসের কিতাব, টপ ক্লাসের হাদিসের কিতাবের মধ্যে 1 নম্বর সহিহ বুখারী, সহিহ বুখারীর পরে 2 নম্বর সারা পৃথিবীর অধিকাংশ উলামায়ে কেরাম যেই হাদিস গ্রন্থকে দ্বিতীয় নম্বরে স্থান দিয়েছেন, বিশুদ্ধ সহিহ মুসলিম, সহিহ হাদিসের ভান্ডার সহিহ মুসলিম, সহিহ মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস।
হিজরতের সময় মদিনাবাসী আনসারী সাহাবায়ে কেরাম, আবাল বৃদ্ধ, বয়স্ক নওজোয়ান সবাই আমার নবীকে জুলুস সহকারে জুলুস। আমরা যে মাহে রবিউল আউয়ালে জুলুস করি, ঈদে মিলাদুন নবীর জুলুস, পেয়ারা নবীর শুভ আগমনে আমরা যে দরুদ সালামের মাধ্যমে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত স্লোগানের মাধ্যমে, হামদ নাতের মাধ্যমে, সালাতু সালাম ইয়া নবী সালামু আলাইকা মুস্তাফা জানে রহমতের মাধ্যমে আমরা যে মাহে রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর জুলুস করি, এরকম জুলুস করা পেয়ারা নবীর প্রেমে, এটাও সাহাবায়ে কেরামের সুন্নাত। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। মদিনাবাসী সাহাবায়ে কেরাম, ওই হাদিসের মধ্যে এটাও রয়েছে, মদিনাবাসী সাহাবায়ে কেরাম, আনসারী সাহাবীরা আমার নবীকে মদিনা শরীফে ইস্তেকবাল করেছেন, স্বাগতম জানিয়েছেন, বরণ করেছেন, কসিদা পড়ে পড়ে, নাত রসুল পড়ে পড়ে, আশরাকাল বাদরু আলাইনা, আনতা শামসুন আনতা বাদরুন, আরবি ভাষায় কসিদা পড়ে পড়ে, এবং সবার মুখে স্লোগান ছিল ইয়া রাসূলুল্লাহর স্লোগান। ফাকালু ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। কি বোঝা গেল? এই হাদিস থেকে স্পষ্ট হয়ে গেল, আমরা যে রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পেয়ারা নবীর শুভ আগমনকে স্মরণ করে আমরা কসিদা পড়ে পড়ে, নাত শরীফ পড়ে পড়ে, আমরা যে দরুদ সালাম পড়ে পড়ে, নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে, নারায়ে রিসালাতের স্লোগান দিয়ে জশনে জুলুসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবী পালন করি, এটা বেদাত নয়, সাহাবায়ে কেরামের সুন্নাত, ফেরেশতাদেরও সুন্নাত। কি বোঝা গেল? হাদিসে পাক দ্বারা স্পষ্ট হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহর স্লোগান, এটা কি ফালতু স্লোগান? এটা কি ফালতু স্লোগান না সাহাবায়ে কেরামের স্লোগান? এবার আপনারা বলেন, সাহাবায়ে কেরামের স্লোগানকে যদি কেউ ফালতু স্লোগান বলে, তার ঈমান আছে? সে কি আলেম না জালেম? দুই হাত তুলে বলেন, আলেম না জালেম?